প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় প্রিয় পাপিয়া হৃদয়ের দ্বার খুলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় প্রিয় পাপিয়া হৃদয়ের দ্বার খুলে। আমার তাতে রেখেছি শান্তির দীপ জেলে।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা অত্যন্ত আগ্রহ সহকারে অপেক্ষা করছেন যে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে আজকে যে মহামান্য রাষ্ট্রপতি নির্বাচন কমিশন গঠন করার বিষয়ে তিনি আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে প্রস্তাব নির্বাচন কমিশন সম্পর্কে, সেই বিষয়ে আমরা যখন তার কাছে আলোচনার জন্য সময় চেয়েছিলাম, তিনি আমাদের সেই সময় আজকে দিয়েছিলেন। আপনারা জানেন সবাই যে আজকে বিকাল 4:30টায় আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ যারা ছিলেন উপস্থিত, Doctor Khandakar Mosharraf Hossain, barrister Moudud Ahmed, barrister Jamiruddin Sarkar, lieutenant general Mahbubur Rahman অবসরপ্রাপ্ত, ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া, বাবু গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী। এই ডেলিগেশন নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে বিকাল 4:30টায় আজকে নির্বাচন কমিশন গঠন সংক্রান্ত বিষয়ে যে প্রস্তাব তিনি দিয়েছেন, সেই প্রস্তাবের উপর আলোচনা শুরু করেছিলেন এবং প্রায় 1 ঘন্টা এই আলোচনা স্থায়ী হয়েছে। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে একটা উষ্ণ আমেজে এই আলোচনা হয়েছে এবং মহামান্য রাষ্ট্রপতি তার স্বভাব সুলভ যে আন্তরিকতা, সেই আন্তরিকতা দিয়ে তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্বাগত জানিয়েছেন, সদস্যদেরকে স্বাগত জানিয়েছেন এবং অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে এই আলোচনা হয়েছে। এই আলোচনায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের সামনে সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রায় এক মাস আগে যে প্রস্তাবগুলো নির্বাচন কমিশন সম্পর্কে উত্থাপন করেছিলেন জাতির সামনে, সেই প্রস্তাবগুলোই মূলত তার কাছে উপস্থাপন করা হয়। তবে সেটা একটা সংক্ষিপ্ত আকারে করা হয়, সারাংশ হিসেবে করা হয়, যার কপি আমার কাছে আছে, আপনার প্রয়োজন হলে সে কপিটা পরে নিতে পারবেন। এবং এই আলোচনায় আপনারা জানেন যে এই প্রস্তাবে যে বিষয়টার উপর গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে সকল রাজনৈতিক দলের মতৈক্যের ভিত্তিতে নির্বাচন কমিশন গঠন করা, এটা হচ্ছে মূল বিষয়টা। অর্থাৎ যেহেতু এখানে আপনার নির্বাচন কমিশন গঠন সম্পর্কে কোনো আইন এখন পর্যন্ত তৈরি হয়নি, সেই কারণে এখন আর বিকল্প কোনো পথ নেই। এটা সকল রাজনৈতিক দলের মতৈক্যের ভিত্তিতেই এই নির্বাচন কমিশন গঠন করবার উদ্যোগ মহামান্য রাষ্ট্রপতি নেওয়া প্রয়োজন বলে আমরা মনে করি এবং দেশনেত্রী মনে করেছেন, সেটাই তিনি উত্থাপন করেছেন।
আমি ওই বিষয়গুলো আবার রিপিট করতে চাই না। আমি আপনাদের বলেছি যে যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এর যে সারাংশ যেটা সেটা আপনারা নিতে পারবেন, এবং এর যে কপি সেটাও আপনাদেরকে ইতিপূর্বেই আপনার যেটা পূর্ণ প্রস্তাব সেটা আপনাদের কাছে উপস্থাপন করা হয়েছে। হ্যাঁ, পূর্ণ প্রস্তাবের কপিও তার কাছে দেওয়া হয়েছে, অতীতেও পাঠানো হয়েছিল, তার কাছে দেওয়া হয়েছে। তিনি সেই জন্য আমাদেরকে দেশনেত্রীকে ধন্যবাদ জানিয়েছেন যে দেশনেত্রী তার নেতৃত্বে অত্যন্ত গঠনমূলকভাবে সুন্দর কতগুলো প্রস্তাব উত্থাপন করেছেন, যেটা ভবিষ্যতে নির্বাচন কমিশন গঠন গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সহায়ক ভূমিকা পালন করবে বলে তিনি মনে করেন। একই সঙ্গে তিনি এই অভিমত প্রকাশ করেন যে গণতান্ত্রিক রাষ্ট্রে আলোচনা এবং সংলাপের কোনো বিকল্প নেই, এই সমস্যার সমাধানগুলো আলোচনার মাধ্যমেই হতে হবে বলে তিনি মনে করেন। আমার মনে হয় যে এই বিষয়গুলো আপনার প্রস্তাবগুলো উত্থাপন করার আপনাদের সামনে আর প্রয়োজন আছে মনে হয় না প্রয়োজন আছে, কারণ এটা আপনাদের কাছে আছে ইতিমধ্যে। আপনারা জানেন যে আমরা মূল তিনটি প্রধান অংশ প্রস্তাবের ছিল আমাদের। একটি হচ্ছে বাছাই কমিটি গঠন, এবং সেটা হতে হবে একেবারেই নিরপেক্ষ, সকল দলের কাছে গ্রহণযোগ্য বাছাই কমিটি। দ্বিতীয়ত হচ্ছে নির্বাচন কমিশন গঠন, যেটাও সকলের কাছে গ্রহণযোগ্য এবং আপনার মতামতের ভিত্তিতে হতে হবে। আর তৃতীয়ত আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে আরপিওর সংশোধন ও নির্বাচন কমিশন শক্তিশালীকরণের প্রস্তাবগুলো আমাদের ছিল। তিনটি অংশে ভাগ করা আছে। এবং এই আপনারা জানেন যে এর পদ্ধতিটাও আমরা বলেছি কি পদ্ধতিতে আমরা এই বাছাই কমিটির সদস্যদেরকে মনোনয়ন করব। আপনারা জানেন যে আমরা প্রস্তাব করেছি যে একজন আহ্বায়ক থাকবেন বাছাই কমিটির এবং চারজন সদস্য থাকবেন, যারা আপনারা এর আগেও আমরা বলেছি যে এক প্রধান বিচারপতি, সাবেক বিচারপতি যিনি বিতর্কিত নন এবং সকলের গ্রহণযোগ্য, এই ধরনের একজন প্রধান বিচারপতিকে দিয়ে বাছাই কমিটির কনভেনার হবেন। চারজন সদস্যের কথা আপনাদের বলা হয়েছে। মহামান্য রাষ্ট্রপতি এই পদ্ধতিগত বিষয়গুলো তিনি পরীক্ষা করবেন। যেহেতু আজকেই প্রথম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে তিনি কথা বললেন, এবং তিনি একথা উল্লেখ করেছেন প্রথমেই যে যেহেতু আমাকে একমাত্র আপনারাই এই বিষয়ে উদ্যোগ নেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, কথা বলেছেন, আহ্বান জানিয়েছেন, সেই জন্যই আমি প্রথম আপনাদের ডেকেছি এবং আপনাদের মতামতকেই আমি সেই জন্য প্রাথমিকভাবে বিবেচনা করার জন্য আমি নিয়েছি। মহামান্য রাষ্ট্রপতি মনে করেন যে একটি সকলের কাছে গ্রহণযোগ্য, নিরপেক্ষ, সাহসী এবং যোগ্য নির্বাচন কমিশন গঠন করা জাতির জন্য অত্যন্ত প্রয়োজনীয়, এবং সেই কারণে সকল রাজনৈতিক দলের সমর্থন তিনিও আশা করেন এবং সবাই এই বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করবে এটাও তিনি আশা করেন। একই সঙ্গে যে বিষয়টি আলোচনা হয়েছে, যেটা আমি আপনাদের সঙ্গে কথা বললাম, যে পদ্ধতিগত বিষয়টা নিয়ে অত্যন্ত আলোচনা হয়েছে, বেশ কিছু আলোচনা হয়েছে। বাছাই কমিটির গঠন সম্পর্কে আলোচনা হয়েছে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার মতামত, সুনির্দিষ্ট মতামত বাছাই কমিটি সম্পর্কে তিনি মহামান্য রাষ্ট্রপতির কাছে উপস্থাপন করে এসেছেন। আমরা আশা করছি যে মহামান্য রাষ্ট্রপতি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মধ্যেই তিনি তার পদ্ধতিগত বিষয়টা নির্ধারণ করবেন এবং এরপরে তিনি আবার পুনরায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার আরেকটা সুযোগ সৃষ্টি হবে, যখন তিনি পদ্ধতিগত বিষয়টাকে নির্ধারণ পরিপূর্ণ করবেন, সেটাকে যখন সম্পন্ন করবেন। এবং আমরা আশা করছি যে এটা আগামী মাসের মধ্যেই এই প্রক্রিয়াটা আপনার তিনি শেষ করবেন এবং সেটা তিনি উল্লেখ করেছেন যে আগামী মাসের মধ্যেই তিনি এটাকে পুরোপুরিভাবে শেষ করতে চান। আমরা আজকে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে এই বৈঠকে আমরা খুশি হয়েছি, আশাবাদী হয়ে উঠেছি, কারণ মহামান্য রাষ্ট্রপতি একজন আপাদমস্তক রাজনৈতিক নেতা। তিনি দীর্ঘকাল ধরে বাংলাদেশের রাজনীতির সঙ্গে জড়িত রয়েছেন এবং তিনি সর্বজনশ্রদ্ধেয় একজন মানুষ। আমরা আশা করি যে দেশের যে বর্তমান রাজনৈতিক সংকট, এই সংকট থেকে উত্তরণের জন্য তার এই উদ্যোগ নিঃসন্দেহে একটা ফলপ্রসূ ভূমিকা পালন করবে এবং জাতিকে, এবং এটা অব্যাহত থাকবে এই আলোচনার প্রক্রিয়াটা।
উনি আলোচনা বেঁচে এটার কোনো সমাধান।
বলেছি, আমরা সেটা বলেছি, আলোচনা করেছি এবং এই বিষয়গুলো আজকে আমরা যেটাকে আমি জোর দিয়ে বলতে চাই, আজকে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে আলোচনার প্রেক্ষিতে আমরা আশাবাদী যে এই সংকট নিরসনে তিনি তার যথাযথ ভূমিকা রাষ্ট্রের অভিভাবক হিসেবে তিনি পালন করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। এবং আমরা আশাবাদী যে এই আলোচনাগুলোর মধ্য দিয়ে আমরা একটা সংকট উত্তরণের পথ খুঁজে বের করে নিতে পারব।